সম্পর্কে কথা বলতে আবার হাজির হলাম। আমি আনোয়ার সাদী আপনাদের সঙ্গে আছি। ভারতে আটটায় এই যে ভোট গণনা শুরু হয়েছে, এখনো পর্যন্ত শুধুমাত্র একটি আসনে বিজেপির জয়লাভ এটি নিশ্চিত হয়েছে ভোট গণনার অনেক আগে থেকেই। কারণ হলো যে ওখানে তিনি যে আসনে নির্বাচন করেছিলেন, একটু দেখে বলি যে মুকেশ দালাল, তিনি বিজেপির একজন ক্যান্ডিডেট এবং সুরাত কনস্টিটিউয়েন্সি গুজরাটে, গুজরাট স্টেটে রাজ্যে সুরাত ওনার নির্বাচনী আসনের নাম, সেখানে তিনি নির্বাচন করেছিলেন। কংগ্রেসের দুজন প্রার্থীর সিগনেচার অসঙ্গতির কারণে প্রার্থিতা বাতিল হয়ে যায় এবং বাকিরা প্রত্যাহার করে নেয়। অর্থাৎ মোট এগারো জন সেখানে মনোনয়নের জন্য গিয়েছিলেন। তো দুজনের প্রার্থিতা বাতিল হওয়া এবং বাকিদের মনোনয়ন প্রত্যাহার করার কারণে সেখানে মাত্র একজনই ক্যান্ডিডেট ছিলেন, মিস্টার মুকেশ দালাল, এবং তিনি সেখানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। সুতরাং ভোট গণনার আগে বলা যায় যে তিনি গণনার আগেই একজন বিজেপির এক আসন নির্বাচিত হয়েছে, কিন্তু বাকি যে আসনগুলো আছে সেই আসনগুলোতে এখনো পর্যন্ত কোনো আসনের পরিপূর্ণ ফলাফল হাতে এসে পৌঁছেনি বা ফলাফল ঘোষণা করা হয়নি। বিভিন্ন কেন্দ্রের ফলাফল গণনা করা হচ্ছে এবং সেই গণনার ভিত্তিতেই এখন কোন আসনে কে এগিয়ে আছে এরকম একটা ধারণা দেওয়া হচ্ছে। সো সেই ধারণা থেকে জয়ী হওয়ার জন্য আমরা বলতে পারি, মানে জয়ী হওয়ার জন্যে কোন আসনে কে এগিয়ে আছে। এই পর্যন্ত india জোট তারা দুশোর বেশি, দুশো দুটি আসনে তারা ভোটের হিসেবে এগিয়ে আছে। মানে সব কেন্দ্রের ভোট এখনো আসেনি, ফলে এই যে এখন এগিয়ে থাকার মানে এই না যে একেবারে চূড়ান্তভাবে এগিয়ে থাকা। যদি অন্য কোনো কেন্দ্রের ভোটের ফলাফল যদি তারতম্য ঘটে তাহলে এমনও হতে পারে যে এইসব জায়গাগুলোতে ফলাফল উল্টে যেতে পারে। ফলে এখন যারা এগিয়ে রয়েছে, যতগুলো আসনে এগিয়ে রয়েছে, তারা সবাই অতগুলো আসনে নির্বাচিত হয়ে যাবেন, ব্যাপারটা এরকম নাও হতে পারে। আবার যদি ভোট গণনায় অন্যান্য কেন্দ্রের ভোটগুলো যোগ যোগ হওয়ার পর যদি দেখা যায় যে সব কেন্দ্রেই এই এরা এগিয়ে আছেন এসব প্রার্থীরা, তাহলে হয়তো সেটা এরকম হতে পারে। সুতরাং এখন যে রেজাল্ট আসছে সেই রেজাল্টগুলো দিনের শুরুতে সেগুলো একদমই প্রাথমিক, আপনার ট্রেন্ড বোঝার জন্য যে কোন দিকে যাচ্ছে নির্বাচনটা, এটা ট্রেন্ড বোঝার জন্য আপনারা এগুলো আমলে নিতে পারেন। কিন্তু সত্যিকারের রেজাল্ট, প্রকৃত রেজাল্ট যে কতজন জয়ী হয়ে গেলেন এবং এই এটি পেতে পেতে হয়তো ভোট গণনা সন্ধ্যা ছয়টার মতো বেজে যেতে পারে এবং সন্ধ্যা ছয়টা নাগাদ পুরোপুরি ফলাফল হাতে চলে আসতে পারে। এখন পর্যন্ত যেই ফলাফল আছে বিবিসির হিসাব অনুযায়ী যে এখনকার অপোজিশন india অ্যালায়েন্স তারা দুশোটি সিটে লিড নিয়ে রেখেছে এবং একটা ভালোই কম্পিটিশন দিচ্ছে, মানে একটা ভালো সেখানে প্রতিযোগিতা হচ্ছে।
এবং এটা একটা আর্লি ট্রেন্ড আর কি। নির্বাচনে জয়ী হওয়ার জন্য দুশো বাহাত্তরটি সিটের দরকার পড়বে, কিন্তু এনডিএ জোট, যার নেতৃত্বে রয়েছে Narendra Modi এবং তার দল bJP, তারা দুশো ছিয়াত্তরটি আসনে এখন পর্যন্ত প্রাপ্ত ভোটের হিসেবে তারা এগিয়ে আছে। ট্রেন্ড তাদের দিকে। শেষ পর্যন্ত এই রেজাল্ট তাহলে কি হয় তা দেখার জন্য আমাদেরকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত অপেক্ষা করতে হবে। কিন্তু এখন পর্যন্ত যে ট্রেন্ড এগিয়ে থাকার, মানে যতগুলো ভোটে গণনা করা হয়েছে সেসব ভোটে যারা এগিয়ে আছেন সেই হিসাবে এনডিএ ন্যাশ মানে Narendra Modi র যে জোট, তারা দুশো ছিয়াত্তরটি আসন এবং india জোট দুশো দুটি আসনে এগিয়ে রয়েছে। এই হিসাব আমি আপনাদেরকে দিলাম, এটা হলো বিবিসির হিসাব। চলুন আমরা একটু ভারতের একটি গণমাধ্যম আমরা এনডিটিভি দেখি। এনডিটিভিতে বলছে যে india india জোট তারা দুশো নটি আসনে এগিয়ে রয়েছে এবং Narendra Modi র নেতৃত্বাধীন যে এনডিএ জোট bJP তারা তিনশো দুটি আসনে এগিয়ে রয়েছে। এটি হলো গিয়ে তাদের খবর। আচ্ছা, তো এখনো পর্যন্ত ভোট গণনার শুরুতেই বিজেপির যেই ট্রেন্ড, সেই ট্রেন্ড দেখা যাচ্ছে যে bJP একটু এগিয়ে রয়েছে। আপনারা জানেন যে যুক্তরাষ্ট্রে যে দু হাজার বিশ সালে প্রেসিডেন্ট নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে খরচ হয়েছিল এক লাখ বিশ হাজার কোটি রুপি। এবারে ভারতে যে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে সেই নির্বাচনে খরচ হচ্ছে এক লাখ পঁয়ত্রিশ হাজার কোটি রুপি। অর্থাৎ এই নির্বাচনে পনেরো হাজার কোটি রুপি ভারতের নির্বাচনের চেয়ে বেশি সেখানে খরচ হয়েছে। সুতরাং এটি বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল একটি নির্বাচন আপনি ধরে নিতে পারেন। এবং এখানে যে পরিমাণ ভোটার তালিকাভুক্ত হয়েছে সেই হিসাবেও এটি বিশ্বের সবচেয়ে বড় নির্বাচন অনুষ্ঠিত হলো। এবং এপ্রিলের উনিশ তারিখ থেকে ভোটের কার্যক্রম শুরু হয়েছে এই যজ্ঞ জুনের এক তারিখে এসে শেষ হয়েছে। মোটামুটিভাবে আড়াই মাস ধরে ভারতে এই নির্বাচনী উৎসব চলল। তার মধ্যে ঘূর্ণিঝড়, গরম, বৃষ্টি, এরকম অনেক প্রাকৃতিক বিষয়, এত কষ্ট, এগুলো সবকিছু সহ্য করে ভারতের রাজনৈতিক নেতারা এবং ভোটাররা তাদের ভোটকে, নির্বাচনকে জমজমাট করে রেখেছে। এখন আজকে যে এখন যে নির্বাচন পরিস্থিতি চলছে, এই নির্বাচন পরিস্থিতিতে নির্বাচনের এই সময়ে এসে দিল্লিতে গরম রয়েছে এবং সেখানে এই তাপমাত্রা পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসের মতো ফিল হচ্ছে। এবং এই তাপমাত্রাকে উপেক্ষা করেই বিজেপির সদর দপ্তরে তাদের সমর্থকরা এসে জড়ো হতে শুরু করেছেন। তাদের ভেতরে উৎসবের আমেজ এবং তারা আশা করছেন যে বুথ ফেরত জরিপ অর্থাৎ এক্সিট পোলে যে ফলাফল দেওয়া হয়েছিল, Narendra Modi আবারও তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হবেন এবং তিনি তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হয়ে জওহরলাল নেহেরুর যে তৃতীয়বার একাধারে প্রধানমন্ত্রী হওয়ার রেকর্ড, সেই রেকর্ডকে তিনি টাচ করে ফেলবেন। তার সমর্থকরা সে বিষয়টি আশা করছেন এবং তারা উজ্জীবিত রয়েছেন। কিন্তু india জোটের যারা আছেন তারা যদিও এখনো পর্যন্ত দুশো নয়টি india টিভির হিসেবে আসনে এগিয়ে রয়েছে ভোটে, এখনো ভোট গণনা শেষ হয়নি। ছয়টা নাগাদ ভোট গণনা শেষ হলে স্পষ্ট করে বোঝা যাবে যে আসলে কোন দল কতগুলো আসন পেল এবং কে কত কতটা সিট পেল এবং কে সরকার গঠন করতে যাবে। তো তারা সেই বুথ ফেরত জরিপ অর্থাৎ এক্সিট পোলের ফলাফলকে নাকচ করে দিয়েছে। তারা বলছে যে না, এটা ভুল ভুল প্রমাণিত হবে। এক্সিট পোলের দেখা যাবে যে এক্সিট পোলের ফলাফল আসলে উল্টো হয়ে গেছে। আচ্ছা, এখন স্টক মার্কেট নিয়ে কিছু কথা বলতে হয় যে স্টক মার্কেট, ভারতের স্টক মার্কেটে বেশ টালমাটাল অবস্থা যাচ্ছে। অনেক বিদেশি বিনিয়োগকারী তাদের বিনিয়োগ তুলে নিয়েছেন এবং শেয়ার মার্কেটে নির্বাচনের সময়ে এসে একটা ধস দেখেছিল। এখন এখন স্টক মার্কেটের সঙ্গে নির্বাচনের ইকুয়েশনটা কি, মানে ফলাফল, নির্বাচনের ফলাফল কিভাবে স্টক মার্কেটকে প্রভাবিত করতে পারে, সেটি হলো যদি Narendra Modi যদি একটা Narendra Modi এবং bJP যদি একটা বড় ধরনের বিজয় পায়, তাহলে স্টক মার্কেট একটা ভালো উল্লম্ফন দেখবে। কারণ হলো যে এর পেছনে রয়েছে পলিসি, রাষ্ট্র পরিচালনার পলিসি, বিজনেসের পলিসি পলিসি এবং পলিসির যে কনসিস্টেন্সি, মানে পলিসির ধারাবাহিকতা, নীতি সহায়তা ধারাবাহিকতা, ব্যবসা বাণিজ্যের পরিবেশের ধারাবাহিকতা, এই বিষয়গুলো bJP যদি ক্ষমতায় আসে তাহলে গত দশ বছরে যেমন ছিল তেমনই থাকবে। ফলে বিনিয়োগকারীরা বিনিয়োগে মানে শেয়ার মার্কেটটা চাঙ্গা করে দেবেন বলে বলা হচ্ছে। তবে যদি bJP যদি জয়লাভ করে কিন্তু মিনিমাম মানে অল্প ভোটে দুশো বাহাত্তরটি আসন, তার চেয়ে অল্প কিছু ভোটে একটা দুর্বল সরকার গঠন করে, তাহলে সেই ক্ষেত্রে শেয়ার বাজার একেবারে পড়ে যাবে যে তা নয়, কিন্তু তারপরেও বিনিয়োগকারীদের ভিতরে কিছুটা হেসিটেশন থাকবে। আর যদি india জোট ক্ষমতায় চলে আসে তাহলে বিশ্লেষকরা বলছেন যে ভারতের শেয়ার বাজার, তারা পূর্বাভাস দিচ্ছেন যে আরেকটা কারেকশনের ভিতর দিয়ে যেতে পারে। এখন শেয়ার বাজারের কারেকশন হবে কি হবে না, শেয়ার বাজার কেমন হবে সেসব বিচার বিবেচনা করে রাষ্ট্র ক্ষমতা নির্ধারণ হয় না। রাষ্ট্র ক্ষমতা নির্ধারণ হয় জনগণের ভোটে। ভারতে যারা ভোট দিয়েছেন সে ভোট এখন কাউন্ট করা হবে এবং ওই ভোট যেখানে কাউন্ট করা হচ্ছে সেখানে যে কেন্দ্রগুলো রয়েছে সেই কেন্দ্রের দুশো দুশো মিটারের মধ্যে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। অর্থাৎ যেখানে ভোট গণনা করা হচ্ছে তার দুশো মিটারের মধ্যে দুই বা ততোধিক মানুষ জড়ো হতে পারছেন না এবং কেন্দ্রের ভেতরে এবং বাইরে সিসি ক্যামেরার নজরদারি জোরদার করা হয়েছে। কেন্দ্রীয় বাহিনী, রাজ্য পুলিশ সদস্য ছাড়াও নির্বাচন কমিশনের মাইক্রো অবজারভার সেখানে নিয়োগ করা হয়েছে। এবং আপনারা জানেন যে এবারে নির্বাচনে আটষট্টি হাজারের বেশি মনিটরিং টিম এবং দেড় কোটি পোলিং ও নিরাপত্তা কর্মী নিয়োজিত রয়েছে এবং চৌষট্টি কোটিরও বেশি মানুষ ভারতীয় নির্বাচনে ভোট দিয়েছে। এসব ভোটারের মধ্যে একত্রিশ দশমিক দুই কোটি ছিল নারী। নারী ভোটাররা মোটামুটিভাবে অর্ধেক এবং তারা ডিসাইডিং ফ্যাক্টর হয়ে যেতে পারে, বিশ্লেষকরা বলছেন, আমার কথা নয়। তাহলে আচ্ছা, এই হলো শেয়ার মার্কেটের শেয়ার মার্কেট পরিস্থিতি। আর india জোটের অপোজিশন তো বললামই যে তারা দুশোর বেশি আসনে, দুশো নটির মতো আসনে তারা এখন এখনো এগিয়ে রয়েছে, যেখানে দুশো ছিয়াত্তরটি আসনে এগিয়ে রয়েছে Narendra Modi র দল। কিন্তু এনডিটিভির হিসাবটা একটু ভিন্ন। এনডিটিভি এখন এসে বলছে যে দুশো নিরানব্বইটি আসনে এগিয়ে রয়েছে Narendra Modi র যে জোট, এনডিএ জোট, এবং দুশো বারোটি আসনে এগিয়ে রয়েছে india জোট। এটি হলো সর্বশেষ এনডিটিভির এনডিটিভির ফলাফল তারা দিচ্ছে। আচ্ছা, এখন বারাণসী কেন্দ্রের যে ফল ঘোষণা করা হয়েছে ভোট গণনা, সেখানে কংগ্রেস প্রার্থী অযোধ্য রায়ের চেয়ে প্রাথমিকভাবে পিছিয়ে পড়েছিলেন Narendra Modi এবং তারপর এখন আবার তিনি এগিয়ে যাচ্ছেন। মানে মূল ব্যাপার হলো যে হলো যে অনেকগুলো কেন্দ্রে যে ভোট গণনা করা হয়েছে, প্রতিটা কেন্দ্রে যতগুলো ইভিএম মেশিন দেওয়া হয়েছে, প্রতিটা মেশিন আলাদা আলাদা করে গণনা করা হচ্ছে এবং সেই ভোট যোগ করা হচ্ছে। ফলে যদি কোনো একটা কেন্দ্রে বা কোনো একটা মেশিনে কোনো একটা প্রার্থী যদি কম ভোট পেয়ে থাকেন, তাহলে তিনি পিছিয়ে পড়ছেন, আর যিনি বেশি ভোট পেয়েছেন তিনি এগিয়ে যাচ্ছেন। এই হিসেবে প্রার্থীদের এই ওঠানামাটা দিনভর চলবে। এমনকি এমন হতে পারে যে যে আসনগুলো আপনাদেরকে আমি বললাম যে এনডিএ এতটি আসনে এগিয়ে আছে বা india জোট এতটি আসনে এগিয়ে আছে, এমনও হতে পারে যে এই হিসাবটাও বদলে যেতে পারে। কারণ হলো যে ভোট যত বেশি মেশিন গণনা করা হবে, যত বেশি ভোটের হিসাব আসবে, তত এই বিষয়গুলো সামনের দিকে আসতে থাকবে। আচ্ছা, এখন উত্তরপ্রদেশে india জোট প্রথম ঘন্টায় india জোট উত্তরপ্রদেশে এগিয়ে রয়েছে। আর রাহুল গান্ধী রায়বেরেলি এবং ওয়েনাড় দুই কেন্দ্রে তিনি এগিয়ে রয়েছেন। আচ্ছা, অনুরাগ ঠাকুর, অখিলেশ যাদব তারা দুজন এগিয়ে রয়েছেন। এগিয়ে আছেন অমিত শাহ, স্মৃতি ইরানি।
তারা এখনও নির্বাচনে এগিয়ে রয়েছে। আচ্ছা, আরও কি ফলাফল আছে সর্বশেষ আমি একটু দেখে নেই। আপনারা যারা আমার সঙ্গে আছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যদি আলোচনা ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আচ্ছা, তাহলে আচ্ছা, উত্তরপ্রদেশ হলো, ভারতের উত্তরপ্রদেশে আশিটি আসন রয়েছে এবং উত্তরপ্রদেশ দুই দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং উত্তরপ্রদেশে সকাল দশটা পাঁচ মিনিটে যে ভোট গণনার যে অবস্থা ছিল, তখন india জোট একচল্লিশটি আসনে এগিয়েছিল এবং এনডিএ জোট সাঁইত্রিশটি আসনে এগিয়েছিল। ভারতের রাজনীতিতে একটি কথা প্রচলিত আছে যে উত্তরপ্রদেশ যার, দিল্লি তার। তাহলে উত্তরপ্রদেশে ব্যাপক পরিমাণে মানে একদম নেক টু নেক হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। সুতরাং উত্তরপ্রদেশের দিকে ভোটারদের এবং আমাদের সবার একটা বিশেষ নজর থাকবে। যেহেতু দিল্লির রাজনীতিতে এটি বলা হয় যে উত্তরপ্রদেশ প্রদেশে যিনি জয়লাভ করবেন দিল্লির মসনদ তার জন্য তত সহজ হয়ে যায়, দিল্লির মসনদে তিনি যাবেন। সুতরাং এখনো পর্যন্ত উত্তরপ্রদেশে হাড্ডাহাড্ডি লড়াইয়ের পূর্বাভাস দেওয়া হয়েছে। বিবিসিতেও এই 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 কথা বলা হয়েছে, india টুডেতেও india টুডেতেও এই কথা বলা হয়েছে এবং অন্যান্য গণমাধ্যমেও এই উত্তরপ্রদেশ সম্পর্কে নজর রাখা হচ্ছে। যাই হোক, পশ্চিমবঙ্গের খবর আপনাদেরকে একটু বলি এবার। ভারতের লোকসভা নির্বাচনের বুথ ফেরত যে জরিপ করা হয়েছিল, সেই জরিপের আভাসকে অন্তত এই দিনের শুরুতে এসে কিছুটা সত্যি প্রমাণ করে দিচ্ছে পশ্চিমবঙ্গের ভোটাররা। এখন পর্যন্ত যে ভোট গণনা করা হয়েছে তাতে করে সতেরোটি আসনে bJP এগিয়ে রয়েছে এবং রাজ্যে ক্ষমতাসীন যারা, তারা তৃণমূল কংগ্রেস এগারোটি আসনে এগিয়ে রয়েছে ভোটে। কংগ্রেস দুটি এবং সিপিএম একটি আসনে এগিয়ে রয়েছে। বহরমপুরে রাজ্য কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী এগিয়ে আছেন। এটা হলো সকাল সোয়া নয়টার দিকে, ভেরি আর্লি। সারাদিনে এই রেজাল্ট হয়তো আরও পরিবর্তন হবে। তবে বুথ ফেরত জরিপ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত কড়া কথা বলেছিলেন। তিনি বলেছেন যে গণমাধ্যমগুলো কিভাবে ভোট মানে কে জিতবে কে হারবে সেগুলো কিভাবে বলে দেয়, তারা কার কাছ থেকে টাকা খেয়ে এই কাজটি করেছে। তিনি জোরালোভাবে মনে করেন যে যে পূর্বাভাস দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সেই পূর্বাভাস কার্যকর হবে না। অর্থাৎ পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস তাদের বিজয়ের ব্যাপারে এখনও তারা নিশ্চিত। তো সকাল সোয়া নয়টার দিকের ফলাফল অনুযায়ী bJP সেখানে পশ্চিমবঙ্গে এগিয়ে থাকলেও দিন গড়ানোর সঙ্গে সঙ্গে শেষ পর্যন্ত কি দাঁড়াবে সেটি একটি দেখার বিষয় আর কি। যাই হোক, মোটামুটিভাবে আপনাদের রচনা ব্যানার্জি কিছুটা এগিয়ে আছে, আপনাদের পরিচিত মুখ, এবং যাক, এই হলো সর্বশেষ খবর আমার কাছে যা আসছে, আমি সেটি আপনাদের আপনাদেরকে বলতে পারলাম। নতুন করে আর কিছু এখনো পর্যন্ত নতুন করে কিছু হয়নি। উত্তরপ্রদেশ, ইয়েস, উত্তরপ্রদেশ। আচ্ছা, এখন উত্তরপ্রদেশে কি দাঁড়াচ্ছে? সব চোখ এখন উত্তরপ্রদেশে, যাকে কমনলি ইউপি বলা হয়। আর্লি ট্রেন্ড বলছে যে অপোজিশন অ্যালায়েন্স সাতচল্লিশটা সিটে সেখানে এগিয়ে রয়েছে, অর্থাৎ india জোট উত্তরপ্রদেশে সাতচল্লিশটি আসনে এগিয়ে রয়েছে, হোয়াইল এনডিএ এগিয়ে আছে বত্রিশটি আসনে। তো দুশো সাতান্ন মিলিয়ন পিপল ইন্ডিয়ার এই মোস্ট পপুলাস ঘনবসতিপূর্ণ স্টেটে আশি জন এমপি তারা নির্ধারণ করবেন। সো এখানে যারা মানে দু হাজার চোদ্দ সালে bJP ওখানে একাত্তরটি সিট পেয়েছিল এবং দু হাজার উনিশ সালে ওখানে সিক্সটি টু সিট পেয়েছিল bJP, এবং এবারে পার্টি লিডার বিজেপির তারা বলছেন যে এবারে তারা সত্তরটির চেয়ে বেশি সিট তারা পেতে চায় এই আসনে। কিন্তু এই পর্যন্ত ভোট গণনার যা বাস্তবতা তাতে করে দেখা যাচ্ছে যে সাতচল্লিশটি আসনে অলরেডি india জোট নেতৃত্ব নিয়ে রেখেছে। সারাদিন শেষে এর পরিস্থিতি কি হবে সেটি আমরা জানি না। এখন এনডিএ বত্রিশটি আসনে এগিয়ে রয়েছে। এই হলো আমার কাছে ভারতের নির্বাচনের সবশেষ ফলাফল আমি যা পেলাম তা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, এবং ভারতের নির্বাচনের ফলাফল নিয়ে আবারও আমি আপনাদের সামনে হাজির হব এবং দেখি আর নতুন কোনো নতুন কোনো তথ্য আছে কিনা। নতুন কোনো তথ্য না। ভারতের নির্বাচনে, লোকসভা নির্বাচনে bJP এগিয়ে, এটাই মোটামুটিভাবে বলা হচ্ছে। যাই হোক, আমি তাহলে যেই সর্বশেষ যে ফলাফল পাবো সেই ফলাফল নিয়ে আবারও আপনাদের সঙ্গে হাজির হবো। আলোচনা যদি ভালো লাগে, ইনফরমেশন যদি কাজের মনে হয় তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ভালো থাকবেন সবাই, আপাতত বিদায় নিলাম। আবারও কিছুক্ষণ পরে আপনাদের সঙ্গে আমি আসছি। নির্বাচনের আরও কিছু ফলাফল আসুক, সেই সব ফলাফলগুলো নিয়ে আপনাদের সঙ্গে আবারও বসবো। ভালো থাকবেন সবাই।